দুধ দহন শেষেই বোঝা যাবে যে আপনার কথা কাজে কতটুকু মিল।
অবশ্যই ভাই দেখবেন যে আসলে কথায় কাজে মিল আছে কিনা।
তো মাত্র ভাই তীর ছিটে বের হয় একদম।
এ রে ভাই একবারে এক টানে মনে হয় যে হাফ কেজি বাড়াবে একদম।
আচ্ছা দেখি একটু ক্লিয়ার করে ভাই চারটাই আমাদের ভালো করে দেখেন উলান।
এই যে এর স্যার শান্ত কি চান ভাই, দুই পাশ থেকে মনে হয় চারজন মিলে দোয়াবে, চার পাশ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেরকম গাভী ওইরকম ঠান্ডা নাকি ভাই?
অবশ্যই একবারে মেয়ে মানুষ দোয়াবে, ছেলে মানুষ বাদেই।
আচ্ছা ভাই মনে হয় ওই পাশে, ভাই দেখি ওই পাশ থেকে টান দেন তো দেখি দুই একটা করে।
দেইটান দেন, দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, এই এই
আচ্ছা মানে দুইজন দুই পাশ থেকে দহন করলেও কোনো নড়াচড়া নাই না? এটা নয় কেজি একশো। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা আবারও সেই সোহাগ ভাইয়ের খামারে। আপনাদের সবার কাছে অনেক জনপ্রিয়, কারণ এর আগে ইতিপূর্বে বেশ কিছু প্রোগ্রাম ওনার আমরা করছি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া কাস্টমার দোয়া অনেক ভালো আছি।
আচ্ছা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এর আগে মনে হয় কয়েকটা প্রোগ্রাম করছি আমি, আপনার রেসপন্স কেমন কাস্টমার ভাইদের?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই বেচা কিনা ভালো।
বেচা কিনা ভালো না?
জি
আচ্ছা গত প্রোগ্রামেও তোমরা বড় বড় গাভীগুলা ছিল, আচ্ছা ওগুলা মানে কি অবস্থা?
জি ভাই ওগুলো সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা প্রতিনিয়তই নিত্য নতুন গাভীর আপডেট না?
প্রতিনিয়ত সপ্তাহে নিত্য নতুন গাবি আমার কাছে পাবে।
আচ্ছা আর প্রত্যেক বুধবারে আমাদের সপ্তাহে প্রত্যেক মানে চ্যানেলে প্রতি বুধবার একদম বাধা শিডিউলে প্রোগ্রাম যাচ্ছে।
জি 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 ভাই
আচ্ছা নতুন চমকে আজকের প্রতিবেদনে কয় পিস
আজকে প্রতিবেদনে ভাই দুই পিস দোয়াল গাবি দেখাবো।
দুধের গাভী?
জি
আচ্ছা এই দুধের গাভী নিয়ে কিন্তু ভাই বেশি মানে সমালোচনা, দুধের জায়গা মিলে না, নানান ধরনের কথা শুনি।
ভাই এই জন্যই তো ভাই একদম প্রেগনেন্ট না বেচে এই সপ্তাহে দুইটাই বাচ্চা লাগাবি এবং দুধ দোয়ান করে বোঝা দেব।
আচ্ছা আমি চাইলে লাইভ দহন করতে পারবো যেটা ইচ্ছা।
অবশ্যই যেটা ইচ্ছা আপনার।
আচ্ছা ইনশাল্লাহ আমরা যদি সময় পাই অবশ্যই দহন করে নেবো ভাই। ঠিকানা সহ পুরো পরিচয়টাকে সবার উদ্দেশ্যে দেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, স্থান চকমৈশাট।
চকমৈশাট।
জি
আচ্ছা আর এই জায়গা থেকে আমরা বেশ কিছুদিনই প্রোগ্রাম করছি, বড় বড় পালানের দুইটা গাভী, একটু আইডিয়া দেন না ভাই দুধের কেমন?
ভাই এর দুইটা আমার হিসেবে পঁয়তাল্লিশ লিটার আসে, চল্লিশ লিটার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি হবে সারা বাংলাদেশ চল্লিশ, যেটা ইচ্ছা যেভাবে ইচ্ছা দহন করতে পারবো।
জি যেটা ইচ্ছা যেভাবে ইচ্ছা দহন করে নিতে পারবে।
আচ্ছা কথা বেশি বাড়াবো না, গাভী দেখাই নেই, সময় পেলে আগে দহনই হবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই আমার একটা কথা আছে ভাই, যারা প্রবাসে আছে তারা তো ভাই কষ্টের টাকা উপার্জন করে, আর আমিও চাই যারা প্রবাসে আছে আমার গরু নিলে ভাই অবশ্যই তার ভাই থাকুক বা বাইসতে থাকুক, অবশ্যই সরাসরি এসে দেখে শুনে দহন করে বুঝে নিয়ে যায়।
আচ্ছা বলেন। জি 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 ভাই অবশ্যই। আচ্ছা আচ্ছা ভাই দুধের গাভীগুলার ভাই যারা লোক না পাঠায় ওই লেপের নিচে শুয়ে থেকে গাভী কেনার চিন্তা করে তারা ভাই ধরা খাবেই, এরা আমরা সবসময় বলে আসি।
জি
তাই দুধের গাভী কিনতে হলে মাঠে এসে নিজে যাচাই করতে হবে।
হ্যাঁ ভাই, আমার কথা, আমার গরু যতুল ভালো লাগে অবশ্যই তাদের যতুল মনে ডাউট থাকে যে এই এত দুধের কথা বলতেছে, ওই জন্য আমি বলতে চাই যারা আমার গাভী নেবে অবশ্যই সরাসরি এসে দেখে শুনে দু আমার কথা দুদিন এক সপ্তাহ থাকুক।
জি আচ্ছা, আগে যাচাই তারপরে সিদ্ধান্ত, কথা বাড়ানোর কিছু নেই।
জি
আগে দুধ কতটুকু আছে আর গাভী কেমন আগে এগুলা দেখায়নি।
অবশ্যই চলো।
চলেন যে কালেকশন দেখি। সর্বপ্রথমে যে গাভীটাকে আমরা দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ, এটার বডি আইডিয়াটা আমি দিয়ে দেই ভাই, মাঝারি পার করে ডাবল ছুঁই ছুঁই, কিন্তু শরীরের দিক থেকে অনেক হিষ্টপুষ্ট টাইপের একটা শরীর।
জি ভাই। জি, এটা রেড ফ্রিজিয়ান ভাই।
জাতি কি ভাই এটা টোটালি রেড ফ্রিজিয়ান গাভী না?
জি,
দেখি মাথাটা একটু ভালো করে দেখি। আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এখন এটার?
এটা দাঁতে ভাই ছয়টা।
দাঁতে ছয়টা।
জি, জিনিয়ন ছয় দাঁত।
আচ্ছা, জেনুইন ছয় দাঁত না? আচ্ছা মাশাআল্লাহ, একদম সাদার সাথে লালটার কালোর ছাপ আর কি।
জি,
সেকেন্ড টাইম বাচ্চা মত হয় না?
সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
বাচ্চা তো দেখি ভাই অনেক বড় সড়ো হয়ে উঠছে।
এটা ফ্লেকভি বাচ্চা দেখেন।
ফ্ল্যাগ ভি বাচ্চা না?
জি জি, এটা ষাঁড় বাচ্চা ভাই।
সান্না বকন ষাঁড় বাচ্চা, গ্রোথই তো ভাই অন্য লেভেলের।
ভাই এসব জিনিস আসলে কপালে আসে ভাই।
আচ্ছা আচ্ছা, কপালে আসে না।
জি,
বয়স কেমন হলো টোটালি বাচ্চাটার?
দশ দিন হয়েছে।
দশ দিন। দেখি খুলে দেন একটু মায়ের দিকে। দশ দিন বয়স চলে।
অবশ্যই।
আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো যখন বারো তেরো মাস বয়স হবে তখন এই বাচ্চাগুলো কিরকম টাকায় সেল হবে? তাও
এটা ভাই জুতো পাঁচ ছয় মাস পরে তাই এর দাম আসবে সর্বনিম্ন সত্তর থেকে আশি হাজার টাকা।
ছয় মাস পারলেই বাচ্চার দামই চলে আসবে সত্তর আশি হাজার।
জি
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
একদম ভাই, এই দেখেন এখনো মানে আসলে আমরা তো ওইভাবে খাদ্য দিতে পারি না ভাই। এই দেখুন, এই যে এই যে দেখেন একদম ফুল খাদ্য দিতে পারলে এটা একবারে কাবার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জায়গাগুলো এখনো বলে বলে আসতেছে না? মাশাআল্লাহ, এই জায়গাগুলো কাভার হয়ে যাবে। আচ্ছা, দেখি কেমন ঠান্ডা, ধারবাটের র্যাকটা একটু আমাদের দেখ।
জি জি ভাই
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো মাশাআল্লাহ, মানে একদম দহন করা।
একদম ভাই, এই দেখেন একবার মেয়ে মানুষ, একবারে ধরেন মেয়ে মানুষ ছেলে মানুষ নেই সবাই দহন করতে পারবে একবারে ভিতর থেকে ভাই। এই দেখেন, এই দেখেন, এ রে ভাই একবারে এক টানে মনে হয় যে হাফ কেজি বাড়াবে একদম।
আচ্ছা দেখি মাশাআল্লাহ, টান দেওয়া মাত্রই তো ভাই তীর ছিটে বের হয় একদম। আচ্ছা দেখি একটু ক্লিয়ার করে ভাই, চারটাই আমাদের ভালো করে দেখেন।
এই দেখেন, এই
দেখি এই পাশের এটা, মাশাআল্লাহ,
এই টানে হাফ কেজি ভাই, এক টানে হাফ কেজি ভাই।
টানে এক টানে হাফ কেজি না?
দেখেন, এই দেখেন একবারে ভিতরে যে বসে থেকে খায়া মায়া দেখছি তাতে সমস্যা নাই ভাই।
মাশাআল্লাহ, এ তো আচ্ছা একদম শান্তশিষ্ট না?
একবারে একদম শান্তশিষ্ট মানে কি ভাই, চারজন মিলে দোয়াবি তাতে সমস্যা নাই
আচ্ছা, এই গাভীগুলা ভাই আসলে এই দেখা গেল যে জাত গাভী কিন্তু ভাই কোনো সময় নড়াচড়া করে না।
ভাই। জাত গাবি ভাই, আমি জাত ছাড়া কোনো গরু কিনি না ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, বার যেরকম লম্বা সম্ভব দহন করেও মোটামুটি অনেক তৃপ্তি হবে আর কি।
আমি তো বলতেছি ভাই চারজন মিলে দোয়াবে তাও এক ফোঁটা পাও তুলবে না।
আচ্ছা আচ্ছা, এখন রানিং কেমন আসছে দুধ?
রানি এখন ভাই বিশ লিটার মতো আছে।
বিশ লিটারের মতো রানিং অলরেডি চলে আসছে না?
জি
আসলে এই দুধটা দেখার জায়গা হচ্ছে।
অবশ্যই ভাই, আমি তো তোর ফুল খাদ্যটা দিতে পারি, যে জায়গাটা দেখেন একদম একবারে ভরাট হয়ে যাবে, কিন্তু আমি তো খাদ্য দিতে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ খাদ্য দেওয়ার পরে এই জায়গাগুলো যখন ভরাট হবে তখন দুধ আর একটু বাড়বে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তখন কিরকম আইডিয়া করা যায়?
তখন পঁচিশ প্লাস হবে।
পঁচিশ পার করে ফেলবে।
জি
আচ্ছা, প্রতিবেদনের প্রথম গাভী ভাই, আর আপনি কিন্তু জানেন যে অনলাইনে কিন্তু একটু বার্গেনিং দাম হয়ে গেলে গাভী কিন্তু সেল হয় না।
ভাই, যেটা জেনুইন আছে আমি ওইটাই বলবো।
আচ্ছা, সেই হিসাবে দাম বলবেন, লাস্ট কত রাখতে পারবেন? একদম
লাস্ট ভাই দুই লক্ষ টাকা।
দুই লক্ষ, একদম রাউন্ড ফিগারে দাম চাইলেন।
জি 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 ভাই, আসলে যেটা ন্যায্য দাম সেটাই বলবো ভাই।
আচ্ছা, এরপরে কি কথা বা সম্মানী হবে নাকি একেবারেই
অবশ্যই আছে ভাই, সম্মানে আছে।
আলোচনার জায়গা হবে একটু না?
হ্যাঁ
আচ্ছা, দুধের জায়গা যদি শতভাগ থাকে ভাই তাহলে এই টাকায় কোনো দিলেও আমার মনে হয় না যে নিল।
ভাই, একদম পানির দামে ভাই দুধের গাভী।
আচ্ছা, পানির দামে যারাই কিনুক গাভী দেখে ইনশাল্লাহ সিদ্ধান্ত নিবে।
তো সোহাগ ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখাই।
অবশ্যই।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটা তো একদম বডি দানবের মতো ভাই।
ডাবল বডির গাভী ভাই,
আচ্ছা, একদম বিশাল বডির গাভী আর শরীরও বেশ হৃষ্টপুষ্ট। জাতে কি ভাই এটা টোটালি হলস্টেইন ফ্রিজিয়ান না?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই। জি
আচ্ছা, শুধু শরীর দেখলেও হবে না, উলানও কিন্তু ভাই চোখে লেগে যাচ্ছে শুরুতেই।
ভাই, আমি যেখান থেকে নিয়ে আইছি এগুলোটা ওখানে বিশ লিটার দুধ পাইছে ভাই।
আচ্ছা, বিশাল একটা পালান নিয়ে রয়েছে ভাই গাভী। জাতে কি ভাই টোটালি এটা
এটা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত না? এখন গাভীটার দাঁত বয়স কেমন?
জি ভাই, দাঁতে ভাই ছয়টা।
ছয় দাঁত।
জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
ছয় দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা ভাই এটা? সেকেন্ড টাইমের বাচ্চা না?
জি, এটা ষাঁড় বাচ্চা ভাই।
সান্না বকন বাচ্চা পড়ছে ভাই। বের করে নিয়ে আসেন একটু ভালো করে দেখে আমরা। ষাঁড় বাচ্চা।
অবশ্যই। জি,
আচ্ছা, মোটামুটি ভালোই হৃষ্টপুষ্ট হয়েছে। বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স আছে তিন দিন ভাই।
তিন দিন।
জি
তাহলে তো ভাই এটার থেকে দুধ ওইভাবে এখনো আসে নাই বলা যায়।
ভাই, আসে নাই, তবে আমি যেখান থেকে নিয়ে আসছি ওখানে দোয়ান করছেন।
কেমন টানতেছেন এখন তিন দিন আপনি নিজে গেজা?
এটা ভাই এখন মনে করেন পনেরো ষোলো পাচ্ছি।
পনেরো ষোলো রানিং অলরেডি চলে আসছে।
জি
আচ্ছা, যারা আসবে এই দুধটা তো এখন আসলে দেখতেই পারতেছে।
অবশ্যই ভাই।
আচ্ছা, ক্লিয়ার হওয়ার পরে বা আগের বিয়ানে কেমন ছিল ওই বিষয়ে একটু খোলাসা করতেন যদি।
ভাই আগে বিশ লিটার পাইছে, আশা করি এখন যত রানিং দুধটা নামে ভাই তাহলে হয়তো বা পঁচিশ প্লাস আসবে।
আচ্ছা, পঁচিশ পার করে ফেলবে ইনশাল্লাহ না?
জি,
তবে এই দুই একদিনের ভিতরে আসলে পরে মোটামুটি কত লিটার তাও
তাও ভাই পনেরো প্লাস ভাই আমি দুধ দোয়ান করে দেখা দিতে পারবো।
দহন করে দেখাই দিতে পারবেন না?
জি
আচ্ছা, তো ভাই এই অবস্থায় এটা ছোট করে দাম বলে দেন, গাভী বাচ্চা মিলাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
ভাই, চাওয়া দাম দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ।
জি
আলোচনা বা সম্মানী কি হবে নাকি ফিক্সড?
অবশ্যই কিছু কম করা যাবে
কথা বলার জায়গাগুলো একটু ক্লোজ করে দিয়ে লাভের জায়গাগুলো সীমিত বলে দাম চান না ভাই, লাস্ট কত রাখবেন একদম?
ভাই, একবারে দুই লাখ টাকা দিয়ে দেবেন।
দুই লক্ষ ফাইনাল।
জি একদম ঠান্ডা ভাই, এই দেখেন একদম মা বোনরা যে চার মুহূর্ত থেকে যাবে বসে থেকে যে দেখেন, এই যে এর স্যার শান্ত কি চান ভাই, দুই পাশ থেকে মনে হয় চারজন মিলে দোয়াবি চার পাশ থেকে।
দেখি গাভী ঠান্ডা হবে তো, মা বোনরা দহন করতে পারবে? দেখি কেমন ঠান্ডা। আচ্ছা আচ্ছা, উলান। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেরকম গাভী ওইরকম ঠান্ডা নাকি ভাই?
অবশ্যই ভাই,
আচ্ছা, দেখি ধারবাটের র্যাকটা কেমন ভাই, দেখি দেখানো যাবে।
অবশ্যই অবশ্যই।
একটা একটা করে একটু ক্লিয়ার করে দেখান ভাই। দেখি টান দেন ভাই, বাছুর একটা খাক অন্যটা দেখান আপনি প্রয়োজনে। দেখি মা।
এই দেখেন ভাই, একদম একবারে মেয়ে মানুষ দোয়াবে, ছেলে মানুষ বাদেই।
আচ্ছা ভাই মনে হয় ওই পাশে, ভাই দেখি ওই পাশ থেকে টান দেন তো দেখি দুই একটা করে।
দেইটান দেন, এই দেখেন, এই দেখেন ভাই, এই এই দেখছেন, এই যে
আচ্ছা, মানে দুইজন দুই পাশ থেকে দহন করলেও কোনো নড়াচড়া নাই না? মাশাআল্লাহ, একশো একশো ধার বাট আর কি।
এই
দেখি সব ওই পাশের ওই দুইটা একটু ক্লিয়ার করে আমি দেখাই ভাই, টান দেন ওই পাশের দুইটা। মাশাআল্লাহ, দেখি সামনের ওইটা ভাই, যেটা বাছুর খাচ্ছে ওইটা একটু দেখান।
এই যে
মাশাআল্লাহ, চারটায় একশো একশো ক্লিয়ার আছে।
ভাই, এই দেখেন খাবার পরিপূর্ণভাবে দিতে পারতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে যখন ফুল দুধ চলে আসবে, এই যে এই পাশে একদম একবারে এই দেখেন।
এই ঝোলাগুলো একদম কভার করবে না?
জি জি,
আচ্ছা, তো সোহাগ ভাই এখন যদি আমি লাইভ এখনই দহন করি তাহলে পরে কত লিটার করে আসবে?
দুইটা ভাই তাও পঁচিশ প্লাস দুধ দেয় এখন মনে করেন যে এখন দেখা দেবো এক এক টানে,
সকালে একটা নে এখন কেমন? একই একটা নিয়ে এটার থেকে কতটুকু হবে?
এটার থেকে এখন পনেরো লিটার।
পনেরো হবে জেনুইন।
হ্যাঁ জেনুইন
বুঝেন ভাই, কথা কাজে মিলবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, না মিললে তো কারোর নেওয়ার দরকার নাই ভাই, কারণ
আচ্ছা, আর প্রথমটাতে ভাই, প্রথমটাতে এখন একটা নে কতটুকু হবে?
প্রথমটায় এটা ভাই এখন আমি বারো লিটার দুধ দোয়ান।
জি, বারো আর পনেরো, মোটামুটি এখন দুইটা দহন করলে পরে জেনুইন দুধ পাবে বারো আর পনেরো সাতাশ।
জি সাতাশ।
আচ্ছা আমরা একদম লাইভ দহন করবো, দুইটাকেই দহন করার পরিবেশ সৃষ্টি করেন, দুইটাই একসাথে দহন করে নেব।
অবশ্যই
সোহাগ ভাই যে দহন শুরু হয়ে গেল না?
অবশ্যই ভাই, দেখেন যেটা সরজমিনে দেখানো যায় সেটাই চেষ্টা করবো কাস্টমার সবসময় দেখানোর জন্য।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একদম আচ্ছা একদম লিগেল যে জিনিসটা সেটাই ইনশাল্লাহ আমরা তুলে ধরবো। তো ভাই প্রথমটা পানানো শেষ, দ্বিতীয়টা এখনো পানানো কমপ্লিট হয় নাই।
জি
আচ্ছা দেখি বালতিটা উপর করে এদিকে দেখায় নেন একদম। জি আচ্ছা
একদম ভাই খালি বালতি, ওইরকম ভাই ছিটারি ব্যবসা আমাদের মধ্যে নাই যে বালতির মধ্যে দুধ রেখে বলবো যে এখন দোয়ানে যে এত লিটার দুধ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো শুরু করুক ইনশাল্লাহ, দহন করতে থাকুক। দুধ দহন শেষে বোঝা যাবে যে আপনার কথা কাজে কতটুকু মিল।
অবশ্যই ভাই দেখবেন যে আসলে কথায় কাজে মিল আছে কিনা।
দেখি লাল বালতিটা একদম উপর করে দেখায় নেন, ব্যাস শুরু করেন। হ্যাঁ সোহাগ ভাই উনি মনে হয় সবসময় দহন করে না, না?
বড় ভাই মানুষ তো।
আচ্ছা আচ্ছা, দেখি আপনি নিজে দহন করেন।
হ্যাঁ
আনন্দ লাগবে। ওখানে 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 ওইদিকে রাখেন, ওইদিকে রাখেন, ওইদিকে রাখেন। এটাতে আর এক পানান দিতে হবে এখন না?
জি ভাই,
সম্পূর্ণ দুধ ছাড়ে নাই।
সম্পূর্ণ দুধ এখনো ছাড়ে নাই ভাই।
এখন শেষ না? এই বালতিটা যে ওইদিকে একটু আগায় রাখেন যেন ক্যামেরার বাইরে না যায়, সামনের দিকে, সামনের দিকে। হ্যাঁ, ওইখানে রেখে দেন, ওইখানে রেখে দেন। ওইটা শেষ হলে তারপরে ইনশাল্লাহ আমরা দুইটাকে একদম পরিমাপ করে নেব।
কাকা দহন শেষ। সোহাগ ভাই দুইটা গরুই দহন শেষ না?
হ্যাঁ ভাই,
এদিকে নিয়ে আসেন, দুইটা এক জায়গায় রাখেন, এখানে ওই ওই একটার সাথে এক জায়গাতেই রাখেন, এক জায়গাতে রাখেন। ব্যাস, এখন মাপার ব্যবস্থা করেন ভাই, মাপার জন্য কি নিয়ে আস।
ভাই একবার ডাইরেক্ট মাপার জন্য ভাই মিটারে মাপ দিয়ে দেবো ভাই।
আচ্ছা তাহলে বালতি দুটো একটু নিয়ে আসেন, গাড়ির দিকে নিয়ে আসেন, নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, এই যে ভাইরা মনে হয় প্রতিনিয়ত আপনাদের এখান থেকে দুধ নিয়ে যায় না?
মিটার নামা দেবো। নামার দেন, মিটার নামা দেন।
দেখি সোহাগ ভাই, মিটার মিটার নিচে নামান দরকার, মাটিতে বসান দরকার হয়, ফ্লোরে বসান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বসান।
আপনার বালতি দেন, আপনার বালতি দেন।
দাঁড়ান ভাই, বাল দেখি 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 ভাই, একটু ওইদিকে যান, আমি একটু ভালো করে দেখাই আগে। আচ্ছা আপনি বালতি সহই ওয়েট দেন না, বালতির ওয়েট আর কতটুকু? বালতি সহ তুলে দেন একটা।
এই যে দেন, এই যে সেই গোবর রয়েছে নিচে।
হ্যাঁ দেন, প্রথমে এটাই দেন। হ্যাঁ আচ্ছা থাক, সমস্যা নেই। দেখি এই বালতিটা ওই মিটারের এখানে রাখেন, এই এই লালটা ওই মিটারের কাছে রাখেন। হ্যাঁ রাখেন দেখি হয়েছে হচ্ছে আপনার কতটুকু?
আট লিটার আটশো।
আট পয়েন্ট মানে আশি আর কি না?
আট, হুম, আটশো।
আচ্ছা আট আট শূন্য, আট কেজি মানে আশি গ্রাম আর কি। আচ্ছা এটা এটা তোলেন, এটা এটা দেখি একটু।
তুললেন, সমস্যা নেই, নিচে দেওয়া
এটা নয় কেজি একশো।
নয় কেজি একশো।
আচ্ছা মোটামুটি একটু কম বেশি হয়েছে, কারণ এগুলোটা দহন করা তো একটু ঝামেলা।